হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি খুব হেল্পফুল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যাদের চুল উঠছে, প্রচণ্ড খুশকির প্রবলেম, তাদের জন্য স্পেশালি এটা এটা তোমরা সবাই ব্যবহার করতে পারবে। তো এটা আমার আমার একটা দিদি আমায় সাজেস্ট করেছিল যে এটা তুই বানিয়ে লাগা। তো এটা লাগানোর পরে দেখো আমার একদম চুল ওঠা পুরো বন্ধ হয়ে গিয়েছে, খুশকির প্রবলেম নেই, একটা দুটো চুল আমার ওঠে। তো আজকে আমি ওটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখে নাও। তো দেখো আমি বাজার থেকে এই নারকেল তেলটা নিয়ে এসেছিলাম কিনে, এটা ব্যবহার করব আমি, কারণ এই তেলটা খুবই ভালো বানানোর জন্য। তোমরা এই ধরনেরই কিছু তেল ব্যবহার করবে, ঠিক আছে, কারণ এগুলো অনেক অরিজিনাল হয়, খুব ভালো। তো দেখো আমি এটা একশো এমএলের একটা নিয়ে এসেছিলাম, এটার দাম নিয়েছিল ওই চল্লিশ টাকার মতো। তো এটা আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি মেথি মেথি নিচ্ছি। তো জানোই মেথি আমাদের কত কাজে লাগে চুলের জন্য, কত উপকারিতা। তো মেথি আমি নিয়ে নিচ্ছি কিছুগুলো, ঠিক আছে, পরিমাণ মতো তোমরা নেবে যতটা বানাচ্ছ। তো এরপর আমি দেখো কালো কালো জিরে নিয়ে নিচ্ছি, সব কিছু পরিমাণ মতো আমি নিয়েছি যতটুকু আমার ব্যবহার করতে লাগবে। তো দেখো আমি এটা নিয়ে নিয়েছি কালো জিরে। এরপর আমি নিয়ে নিচ্ছি কারি পাতা, এগুলো আমাদের সামনের বাড়িতেই আছে, তো আমি নিয়ে এলাম এগুলো গাছ থেকে তুলে নিয়ে আসা কারি পাতা, পরিমাণ মতো তোমরা দেবে। কারি পাতা আমাদের চুলের জন্য খুব উপকারিতা। এরপর দেখো আমি জবা ফুল নিয়ে নিয়েছি তিনটে, তিনটে এরকম লাল জবা নিয়ে নিতে হবে। তিনটে আমি জবা ফুল নিয়েছি, তিনটে জবা ফুল আমি পুরো পাপড়িগুলো ইয়ে করে তারপরে ওটা আমি রাখছি। আর দেখো আমি তিনটে মতো পেঁয়াজ ভালো করে কুচি করে নিয়েছিলাম, কুচো কুচো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর জানো তোমরা পেঁয়াজ আমাদের চুলের জন্য কত উপকারিতা। এমনিতে পেঁয়াজ তোমরা যদি রস লাগাও তাহলে অনেক কাজে লাগে, কিন্তু গন্ধের জন্য অনেকে লাগাতে পারো না, কিন্তু পেঁয়াজটা খুবই ভালো আমাদের চুলের জন্য, তো আমি এটা নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ তো এরপর আমি কিছুটা আদা আদা ভালো করে কেটে কুচো করে রেখেছি দেখো। তো এই আদাটা আমি দিয়ে দিচ্ছি। আদা তোমরা যদি চুলের ডগা ফেটে গেলে দেখবে এই আদার রসটা তোমরা লাগাতে পারো, তাতে অনেক উপকারিতা হয়। চুলের ডগা ফেটে যাওয়াতেও এটা অনেক উপকার করে। তো দেখো আমি কিছুটা আদা এরমভাবে কেটে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। এটা আমি খুব সব একসাথে পেস্ট করে সব দেখো তোমরা দেখতে থাকো। তো এতগুলো আমি দিয়েছি। তো দেখো আমি একটা ছোটো পাত্র নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি তেলটা বানাবো, ঠিক আছে, তৈরি করবো এটার মধ্যে। তো আমি এরকম একটা জায়গা নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো কিছুতে বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এবার দেখো আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি, এটার মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে দেবো, দিয়ে পরে পেস্ট করব। তো সমস্ত কিছু দেখো আমি এক একে দিয়ে দিচ্ছি। এটা কারি পাতাগুলো দিয়ে দিলাম সব কুচি কুচি করে ছোটো করে এরমভাবে দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, কিন্তু জল ব্যবহার করবে না। এরপর আমি কালো জিরেগুলো দিয়ে দিলাম সবগুলো, যতগুলো আমার লাগবে ততগুলো আমি দিয়ে দিলাম কালো জিরেগুলো। এরপর আমি দেখো মেথিগুলো দিয়ে দেবো। মেথিও পরিমাণ মতো তোমাদের যতটুকু দরকার সেই হিসাবে তোমরা নেবে। তেল কতটা ব্যবহার করছো তার সাথে ততটাই নেবে, আমি একটু বেশি ব্যবহার করে ফেলেছিলাম। তো দেখো এই আদাগুলো সব আমি দিয়ে দিচ্ছি এটার সাথে। আমি কিন্তু আবারও বলছি তোমরা কিন্তু জল ব্যবহার করবে না, যেহেতু তোমরা তেলে ইয়ে করবে। তো দেখো এরপর আমি এটা পেস্ট করে নেব।
পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখো এরমভাবে এরম টাইপের হয়েছে, ঠিক আছে। দেখো এরমভাবে বানিয়ে নিয়েছি আমি কিছুটা পেস্ট, ঠিক এরম দেখতে হবে, এরমভাবে বানিয়ে নিয়েছি। আমি যদিও একটু বেশি বানিয়ে ফেলেছিলাম। তো এরপর আমি গ্যাসের উনুনে চলে গিয়েছি, গ্যাস ওভেনটা অন করলাম। তো এরপর পাত্রটা বসিয়ে দিয়ে এবার তেলটা আমি নিয়ে নেবো। এটা আমি আগের থেকেই গলিয়ে রেখেছিলাম তেলটা, কারণ বসে যায় তো এখন ঠান্ডার সময়, তো সেই জন্য আমি একটু গলিয়ে রেখেছিলাম গরমের মধ্যে দিয়ে। দেখো এতটা পরিমাণ আমি তেল দিয়েছি। এরপর আমি সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমাদের কত উপকার, পেঁয়াজ চুলে লাগে তোমরা তো জানোই সবাই। আমি পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। গ্যাসটা একটু কমা বাড়া করে তোমাদের করতে হবে, সবসময় যে হাই লেভেলে রাখবে তা চলবে না, কারণ না হলে পুড়ে যাবে। তো দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। তো এরপর আমি জবা ফুলগুলো দিয়ে দিলাম। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, এবং ছোটো একটা কিছু দিয়ে সবসময় নাড়তে থাকবে, নাহলে পুড়ে যাবে। দেখো পেঁয়াজটা এরমভাবে ঠিক এরম হয়ে গেছে, মানে এরমভাবে ভাজা ভাজা হয়েছে হালকা। তো এরপর আমি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, যদিও অনেক বেশি দিয়ে ফেলেছিলাম, তো ঠিক আছে আমি দিয়ে দিলাম এগুলো। দেখো এরমভাবে ঠিক ফুটে যাবে, মানে পুরো ভালোভাবে সব মিশে যাবে, ঠিক আছে। তো দেখো তারপরে তৈরি আমার এটা। দেখো কীরকম কালারটা এসছে, একটু সবুজ সবুজ একটু অন্যরকম। দেখো অনেকটাই আমার অনেক মানে কোয়ান্টিটি অনেক বেশি দিয়ে ফেলেছিলাম সব কিছু, তো আমার এতটাই বেরিয়েছে তেলটা, ঠিক আছে। তো দেখো একটা কাচের পাত্রের মধ্যেই তোমরা রাখবে, কারণ কাচের পাত্রে রাখলে কি বলো তো নষ্ট হবে না তেলটা। তো তোমরা চেষ্টা করবে কোনো কাচের পাত্রেই তেলটা রাখার জন্য, কারণ বসে যাবে, ঠিক আছে। তো রোদে দিলে তোমরা রোদে দিতে থাকবে আর লাগাতে থাকবে। আমি আজ কম বানিয়েছি, আর তোমরা বেশি করে বানাতে পারো, অসুবিধা নেই। দেখো আমি লাগিয়ে দেখাচ্ছি এখন এরকমভাবে আছে। চুলটা ভালোভাবে আলতো আলতো করে নিয়ে ভালোভাবে চুলের মধ্যে নিয়ে নিতে হবে। শ্যাম্পু শ্যাম্পু করার একদিন আগে তোমরা রাত্রেবেলায় মনে করো লাগিয়ে নিলে, পরের দিন সকালবেলায় শ্যাম্পু করে নিলে এরমও হবে। গন্ধটাও খুব একটা খারাপ না, আর খুব ভালোও না, ঠিক আছে। তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই।